Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এলাম। এই যে রান্নাঘরটা মুছে বাসনগুলো মেজে আর এই যে মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আসলে বন্ধুরা আজকেটা না আমাদের পাড়ায় মাছ এসেছিলো, তো সেই কারণে মাছটা দেখে আমার খুব পছন্দ হলো, তো কিনে নিলাম। আর এদিকে দেখো সকালবেলা ছেলেটা ঘুম থেকে উঠে বিছানা গুছায়নি, পড়তে বসে গেছে। যেহেতু আজকে রবিবার ছুটি আছে সেই কারণে। আর আমি এই যে দেখো সমস্ত কাজকর্ম সেরে নিয়ে চলে এলাম জামা কাপড় কাচতে। তো ছেলেটার কিছু স্কুল ড্রেস কাচার বাকি ছিল, আর এদিকে কিছুটা বাড়িতে পরে, তো সেই ড্রেসগুলো সব সকাল সকাল কেচে দিচ্ছি। তার কারণ বন্ধুরা, সকাল সকাল না কেচে দিলে না আমাদের এখানে খুব একটা রোদ থাকে না, গাছের ছাওয়া পড়ে যায়, তো সেই কারণে কেচে দিলাম। আর এদিকে দেখো ছেলেটা পড়তে পড়তে চলে এসছে, যতক্ষণ সামনে বসে থাকবো ততক্ষণ পড়বে। তো তোমরাই বলো বন্ধুরা, সকালবেলা করে আমাদের কত কাজ থাকে। তো ওকে একটু করে দেখাচ্ছি বাইরে এসে কাজ করছি, ও তবুও চলে এলো। ওই যে কথায় বলে না, বামুন গেছে ঘর নাঙল তুলে ধর, তো আমার ছেলের হয়েছে সেই অবস্থা। তো কী করব, ওই সকালটা বসাইনি, সন্ধ্যায় তখন একটু পড়িয়ে দেবো। তো সকালটা না আমি সময় করে উঠতে পারি না, আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে জামা কাপড় কাচাকাচি করতে হয়, তো বেলা হয়ে যায়। তো যাই হোক, কাচাকাচি করে তো সব মেলে দিয়ে এলাম। আর ছেলেটাকে এই যে বললাম, তো না পড়বি তো বইগুলো গুছিয়ে দে, দিয়ে বিছানাটা গুছিয়ে নে। আর বালাপোষটা এই যে নিচে ফেলে দিয়েছে, তো আমাকে বলছে বালাপোষটা গুছিয়ে দিতে। তো আমি এই যে চলে এলাম বালাপোষটা বার করে দিতে। তো বন্ধুরা দেখো, তোমরা দেখে হয়তো ভাবছো যে আমার ছেলেকে দিয়ে আমি কাজ করাচ্ছি, কিন্তু না। কেন বলো তো বন্ধুরা, ওদেরকে একটু আধটু কাজ করাই। তার কারণটা হচ্ছে কি, অন্যের উপরে নির্ভরশীল না হয়ে ও নিজের দায়িত্বটা যাতে নিজে নিতে পারে, সেই কারণে ওকে আমি টুকিটাকি কাজ বাড়িতে করাই। তার কারণ দেখো, আমার একার সংসার, তো কিছু না কিছু ওদের শিখে রাখা প্রয়োজন। তো বন্ধুরা দেখো, স্নান করে চলে এলাম। তো রান্নাঘরে এসে এই যে টিফিনের ব্যবস্থা করলাম। তো আগের দিন আলু সিদ্ধ করা ছিল, তো এই যে চানাচুর দিয়ে আর লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে আলুটা চাট করলাম, করে এই যে মা ছেলে টিফিন খেতে বসে গেলাম। তো এই রবিবার হলে মা ছেলে তখন এই একসঙ্গেই টিফিন খাই, না হলে অন্য সময় হয়ে ওঠে না। তো ও রান্না করে দিলে খেয়ে স্কুল চলে যায়, আর তারপরে আমি দুটো হয়তো খাই। আবার মুড়ি খাওয়া হয় না, ও ভাত খেয়ে চলে গেলে আমিও তখন গরম গরম ভাতই খেয়ে নিই। তো আজকে যেহেতু রবিবার, তো একটু বেলাতেই রান্না করব। তো যাই হোক, টিফিনটা খেয়ে যে চলে এলাম। তো সবজিগুলো কাটবো। তো এই যে পেঁয়াজ আর টমেটোটা কেটে নিয়েছি, আর বিম কড়াই আলুটাও কেটে নিয়েছি।
তো আজকেরা করব বাটা মাছের তেল ঝাল আর বিম কড়াই আলু দিয়ে চচ্চড়ি। তো এই যে চলে এলাম এপাশে সবজিটা কেটে গুছিয়ে নিয়ে রান্না বসাতে। তো এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। তো এবারে যাব আমি মশলাটা করতে। তো ছেলেটা এই যে টিফিন খেয়ে নিয়ে এই যে পাশে খেলাধুলা করছে। তো ওর খেলাধুলা মানেই ও বড়দের মতো কাজকর্ম করা। তো রবিবার করে বাড়িতে মাংস হয়, তো আমি মাংসটা পছন্দ করি না, হয় ছেলেটারই জন্য। তো আজকের ভাবলাম মাংস করব না, একটু মাছ করি। তো বাটা মাছটা দেখে না আমার খুব পছন্দ হয়েছে, সেই কারণে মাছটা আমি কিনে নিলাম। আর এদিকে দেখো আমার ছেলে দেখেই কান্না শুরু করে দিয়েছে। তো এদিকে এই যে বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো রান্নাটা হয়ে এসছে, ভাতটা মাছের ঝালটা তো হয়ে গেছে, আর এই যে বিম কড়াইয়ের চচ্চড়িটা চাপিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscriber করতে ভুলবে না। তো বন্ধুরা, আর একটা কথা, মানুষ মাত্রে ভুল হয়, তো আমার যদি কোনো ভুল হয়ে থাকে তো তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এদিকে দেখো ছেলেটা স্নান করে চলে এসছে, তো এসে যে ভাত বাড়তে বসে গেছে। তো বন্ধুরা, আমার কাজ সব সারা হয়ে গেছে, তো ছেলেটা ভাত বাড়ছে, এবারে খেতে বসবো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।